হ্যালো বন্ধুরা আপনারা যদি ট্রেজার এনএফটি ব্যবহার করেন বা ইউজ করছেন তাহলে কিন্তু এখনই সাবধান হয়ে যান ইতিমধ্যেই ট্রেজার এনএফটি কিন্তু রিজার্ভেশন দেওয়া বন্ধ করে দিয়েছে আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দেবো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সকালবেলাতে যখন রিজার্ভ করি তখন কিন্তু আমার রিজার্ভেশনটি ফেল হয়ে যায় এবং আমার আগের ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করছে কি দাদা রিজার্ভেশন ফেল হচ্ছে ফেল হওয়ার কারণ আপনাদেরকে বলে দিচ্ছি দেখুন ট্রেজারে নিপতে চাই এত অফার দিয়েছে না এই অফারগুলো এমনি তেমনি দেবে না ওরা যখন পালায় তখন কিন্তু এই অফারগুলো দেয় কালকে একটি অফার ছিল আর আজকে কিন্তু আরেকটি অফার দিয়ে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর অফার চলছে বন্ধুরা যদি আপনারা ছিয়াশি ডলার ভরেন এবং আপনি ছিয়াশি ডলার রিটার্ন পেয়ে যাবেন একশো ডলার ভরেন তাহলে একশো ডলার এক্সট্রা রিমার্ড পেয়ে যাবেন তো এইরকমভাবে কিন্তু প্রচুর অফার দিয়েছে এখানে আট নাম্বারেও যেটি বলেছে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিপোজিট অফ সিক্স নাইন এইট অর্থাৎ ছ যদি আপনি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে ছ হাজার নশো উননব্বই ডিপোজিট রিটার্ন পেয়ে যাবেন মানে ডবল ফায়দা বন্ধুরা তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ট্রেজার এনএফটি রিজার্ভেশন দেওয়া বন্ধ করে দিয়েছে এবার দেখা যাক তাদের উড্ডাল কি না আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার এখানে রিজার্ভেশনটি ফেল হয়ে গেছে আমি প্রায় সকাল থেকে ফ্রেজার এনিরফিট এই প্রবলেমটি কিন্তু দেখতে পাচ্ছি এখানে রেজারভেশন হয় না এখানে টাইমিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে কিন্তু টাইমিং শো হয়ে গেছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে টুডেটা ক্লিক করলে এখানে ওপেনিং শো হয়ে গেছে অর্থাৎ আর রেজারভেশন হচ্ছে না আপনার হচ্ছে কি না অবশ্যই একবার চেক করে নিন আর উডড্রাল যত তাড়াতাড়ি সম্ভব আপনারা উডড্রেল করে রাখুন আমি তো শিওর বন্ধুরা যে এই অ্যাপসটি এই মার্চ মাসে নাহলে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যে একদম শেষ আপনারা এর মধ্যে যদি আপনারা আপনাদের টাকাটি উইড্রেল না করে যান তাহলে কিন্তু আপনারা পস্তাবেন এবং আপনারা পাবেন না তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের যত ডলার আছে ডলারটা দেখা যাক আপনাদেরকে উইড্রেল দিছে না তাড়াতাড়ি আপনারা উইড্রেল করে নেন আমার প্রবলেমটি আপনাদেরকে তো বন্ধুরা শেয়ার করে দিলাম আপনাদের এই প্রবলেমটি হচ্ছে কিনা আপনারা অবশ্যই চেকআউট করে নেবেন তাড়াতাড়ি